প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর যে একে জুলাই দুই হাজার চব্বিশ যে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আগামী চব্বিশে জানুয়ারি, রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে কতজন প্রার্থী রয়েছেন, কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন, কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছে, কবে পরীক্ষা হচ্ছে, সব জানিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে, কোন জেলায় কোন স্কুলে পরীক্ষা হচ্ছে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের বলে দেয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। একটু খেয়াল করবেন, আমরা প্রথমে দেখতেছি অফিস সহায়ক পদ, এখানে দশটি শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দেবেন। এই দশটি এখানে একটু খেয়াল করবেন, এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু দশটি, বেতন গ্রেড বিশ নাম্বার গ্রেড। এখানে কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা হবে চব্বিশ জানুয়ারি। এখানে কিন্তু এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টা পরীক্ষা হবে। পরীক্ষা হবে Al Amin academy school and college Chandpur ছাত্র শাখায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে এক হাজার চারশো বত্রিশ জন, এক হাজার চারশো বত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবেন দশটি শূন্য পদের বিপরীতে। আশা করি বুঝতে পারছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী পদ, এখানে কিন্তু আপনার এখানে পরীক্ষা হবে হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় চাঁদপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে আপনি একটু খেয়াল করবেন যে নিরাপত্তা পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার একশো ছেষট্টি জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে, নয়টি পদের বিপরীতে একশো ছেষট্টি জন পরীক্ষার্থী রয়েছে। তারপর পরিচ্ছন্নতা কর্মী, এখানে ছয়টি শূন্যপদ রয়েছে, ছয়টি শূন্যপদের বিপরীতে এখানে একশো এগারো জন কিন্তু আবেদন করেছে, একশো এগারো জন আবেদন করেছে। সব মিলিয়ে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার সাতশো নয় জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এখন বলে দেই, এই যে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা প্রয়োজন হয়, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে জেলা প্রশাসক এর কার্যালয় চাঁদপুরের পরীক্ষার যদি সাজেশন আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে WhatsApp number zero one double nine four five seven three six zero three. এছাড়াও ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ভাই চব্বিশ জানুয়ারি বিকাল আপনার সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা দুইটা স্কুলে কিন্তু অনুষ্ঠিত হবে। একটা হলো Al Amin academy school and college ছাত্র শাখা চাঁদপুর, একটা হলো হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় চাঁদপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এই তিনটা পদের। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু সাজেশনগুলো আমার এই এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন। আর যারা এখনো এডমিট কার্ড পান নাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এডমিট কার্ড কীভাবে পাবেন আমি আপনাদের বলে দেবো সেই সংক্রান্ত বিষয় বলি। আশা করি বুঝতে পারছেন। আর সবাই প্রিপারেশন নেন ভাই, একটু খেয়াল করবেন অফিস সহকারে কিন্তু প্রচুর পরীক্ষার্থী, মানে আপনি একটু খেয়াল করবেন পরীক্ষার্থী হলো চোদ্দশো বত্রিশ জন, শূন্য পদের সংখ্যা হলো দশটি, তার মানে হিসাব করেন কি অবস্থা, মানে মোটামুটি একটা পদের জন্য একশো চল্লিশ জন, একশো চল্লিশ জন সামথিং পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।